জল জল জল।
দেখছিস আমার ছাতা পড়ে না,
হ্যাঁ মাথা ফাটিয়ে দিবে।
ওই তো আমার ছাতা বাজে কিরম। আয় কষ্ট হয়ে গেছে নাকি?
কষ্ট হবে না গরম যা পড়ছে।
ও
তুমি তো মাথায় ছাতা নেছো, আমাদের তো মাথায় ছাতা নাই।
নমস্কার, Village Cooking Vlog-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি, কিন্তু মধ্যিখানে একটা বিশাল বড় গরম ফেলাইছে, একেবারে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম। কত ভালো আছি বলেন তো, তাও কিন্তু চলে আইছি মাথায় করে তাওয়া নিয়ে।
সত্যি কথা বলতে প্রচণ্ড গরম, আর এই গরমে আমরা খুঁজছি একটা একটা এমন জায়গা যেখানে শীতল বাতাস, যেখানে বসে একটু আরামসে শান্তিতে আপনাদের সঙ্গে গল্প করতে পারি। ঠিক সেরকম জায়গা আমরা অলরেডি খুঁজে নিয়েছি। আর বুঝতে পারছেন আমরা থাকি গ্রাম অঞ্চলে, এখানে গরম যতই হোক তবুও শীতল বাতাস একটু পাই, আর সেই শীতল বাতাসের জায়গায় সারা দিনটা কাটাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখনো অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই করে নেবেন, আমাদের পাশে থাকবেন। কি বলে বসেন?
হ্যাঁ জামাইবাবু যতদিন আছে রেসিপি তো আমরা নতুন নতুন পাই, ঠিক আছে। আর আজকেও একটা নতুন রেসিপি হতে চলেছে, সেটা আমরা এখনো জানি না, জামাইবাবু সারপ্রাইজ দেবে সেটা আপনারা দেখতে থাকুন লাস্ট অব্দি।
ডিং ডং।
চলো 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 চলো,
ডিং টং।
আচ্ছা এই জায়গায় না ফেলাও, এই এটা ফেলবো না।
এখানে নাও না। হ্যাঁ, এই যে এই যে সে বট গাছের সেই ঝোলন
না না, ওটা তুই জোরেই ফেলো, কাটবে না নে।
ঝোলন
দোল দোল
আপনারা,
এ গরমের সময় দাদা
দোলানি।
এই ঝোলো।
বেশি জল দোল খাইস না, দাদা দোল দোল খাইস না।
আমি অনেক দূর আগে হয়ে গেছি।
যদি ওখান দা তাওয়া দাদা আমি পুকুরে ধুয়ে নিয়েছি।
থাও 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 থাও, এইদিকে এইদিকে থাও, এইদিকে।
এই জায়গা থবো কোন দিকে?
জামাইবাবু ডিম তো আনতে বললা, ডিম দিয়ে করবা কি?
হ্যাঁ ডিম দিয়া,
হ্যাঁ
হ্যাঁ তো
ডিম দিয়ে আজকে দারুণ একটা রেসিপি।
কি হবে?
আজকে আজকে ডিম দিয়ে করব আলু ডিমের পোস্ট।
আলু ডিমের পোস্ট
আলু ডিমের পর
হ্যাঁ
তাহলে কি সেদ্ধ চাপাবো?
না সেদ্ধ চাপাবা না, এই ডিম রে, এই এই ডিম না, এই আলুরে কুচো দিতে হবে।
তাহলে হ্যাঁ
কুচুতে হবে।
হ্যাঁ শুলে শুলে কুচো হোগা,
হ্যাঁ ভগবান,
হ্যাঁ,
তারপরে দেখতে খাওয়া হবে।
ডিমের পোস্ট তো খাইছি, কিন্তু
ধামাকাদার আছে তাহলে তো আজকে। হ্যাঁ
হ্যাঁ আলু ডিমের পোস্ট।
এই আলু ডিমের পোস্ট ব্যাস।
হ্যাঁ
তাহলে চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা ফটাফট করো, আমি ওইদিকে গুছাই গা।
বেশ আমার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ডিম দিয়ে ওই জায়গায় চলে যাও, আমি যাচ্ছি।
তাহলে জামাইবাবু ডিম নিয়ে চলে গেলাম আমি।
আমাদের এদিকে চললো বুঝছে,
চান করবি ভাই?
হ্যাঁ আমি তো রেডি।
আমাদের হয়ে যাবে।
যে গরম পড়ছে না আজকে এই পুকুরে চান করবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমি আলুটা এতে কুচোয় নেবো, এই যে কুচুনোর মেশিন।
সরুটা দিয়ে দাও।
একেবারে সমান কুচি কুচি হচ্ছে, এতে সাইজটা খুব সুন্দর হয়। জলের ভেতরে কাটলে কি হয়, লাল হবে না।
কষ্টও বেরিয়ে যায়।
আমার এই সময় আম মাখার কথা মনে পড়ে গেল দাদা।
তাই
এরকম আম খুশি খুশি কালকে কালকে আমার গিন্নি আম এরকম খুশি, হ্যাঁ তো আমার গিন্নি তো পূর্ণিমা, এটা সে নাম করতে হবে তার কোনো মানে আছে?
হুম হুম পূর্ণিমা, না না নাম না, ও তাই, নালে চিনবো কি করে।
কইলাম তো আমার গিন্নি হয়। তোমার এই কুচনো আলু দেখিয়া মনে পড়ে গেল যে কালকে দুপুর বেলায় এরকম আম মাখা করে দিতে এসে দাদা, কি যে কব, কি যে স্বাদ, আহ জিভে আমার এখনো জল চলে আসে।
কি সুন্দর মাহা গেছিল না।
বন্ধুরা, এই গরমের সময় আপনারা যদি বাড়ি থাকেন, ছোট ছোট আম দেখবেন গাছ থেকে পড়ে যাইতেছে, আমগুলো বেশ সুন্দর করে কুচি কুচি করে, আর তেঁতুল দেয় তো নাকি?
আরে
হ্যাঁ তেঁতুল দিয়ে, তেঁতুল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়ে মাহায় খাবেন,
কাসন্দ দেয়,
আম আম তো টক, কাসন্দি দেয়, ঠিক আছে, হ্যাঁ তেঁতুল দেয় না।
আহ সেই স্বাদ, সেই স্বাদ। কাসন্দি দেয়?
আম তো এমনিও ট্যাক, আম তো টক।
আমার ঘরে তেঁতুল ছিল দাদা, তেঁতুল দিছিল। টক হইলে তেঁতুলের স্বাদ আলাদা।
লেবুর পাতা দেয়।
ও লেবুর পাতা, আমার গাছে লেবু।
সুন্দর করে কুচো এনেছি, হ্যাঁ এই কুচোনো জলের ভিতরে কুচোইছি, আবার ভালো করে ভালো জলে দিয়ে ধুয়ে নেবো। তো আজকে আমরা আলু দিয়ে ডিমের পোচ বানাবো। তো আলুটারে সুন্দর ক্রাশ করে নিছি, কেটে কুচি কুচি করে নিছি। এখন আমি কি কি দিয়ে ম্যারিনেট করতেছি দেখেন। এখন দিয়ে দেবো আমরা কাঁচা লঙ্কা।
আহ কাঁচা লঙ্কার সেন্টটা কিন্তু হেভি।
ভালো না?
হুম, ঝাল ঝাল।
ডিম ভাঙলাম,
হ্যাঁ ডিম ভাঙো।
দেখলা এমন ভাবে ফাটালো, ডিম গোটাও থেকে গেল, দেখলা ভেতরে জিনিস নিয়ে
ও
হ্যাঁ
নিল।
তোমার তো বিশাল ট্যালেন্ট গো দাদা।
ওই জন্য ওই জন্য আমি ডাকছি, এখন আমার দুলাল লাগবে।
ট্যালেন্ট।
এই আমি ধরছি, আমি ধরছি।
স্বাদ মতো লবণ,
তুমি আমার সাথে সাথে ধরে থাকবা, ঠিক আছে?
হ্যাঁ এরম ডিম ভাঙা তো আমি কোনো জায়গায় দেই না দাদা। তুমি এর কেমন ভাই ভাঙতেছো?
এই বাবা, এইগুলো কেন কও? হ্যাঁ
আর ওই ওই কি কি এর ভিতরে কুসুমটা রাখি দিছো?
এটা পচা নাকি? এটা সর পড়ছে নাকি?
আরে না না দাদা, ওইটা সর। হয় হয় হয়, সবকিছু সর পরে, ডিমেরও সর পরে।
দেখছো জলদি দেয়।
কুসুমটা দিবা না?
না এখন দেবো না। যাইবো হাত পাতো।
এই যে
হ্যাপিদা দেখলে হবে না, এগুলো শিক্ষার ব্যাপার আছে।
হুম, দেখলে হবে না, খরচা আছে। হুম
হুম, খরচা নয়, শিক্ষা দিয়ে দেখতে হবে ভালো করে।
দেখছিস কত জোরে বাড়ি দিচ্ছে, দেখছিস বাবা
হুম হুম, দেখছো চাকু চাকু কয় পিলে কাজে লাগে।
দাদা
হয়ে গেছে,
আমার দশটা ডিম দেওয়া হয়ে গেছে।
দশটা
দশটা ডিম হয়ে গেছে।
হ্যাঁ, দুই চার ছয় আট দশটা, মানে আমরা পাঁচজনা মানুষ, ঠিক দশটা ডিম পোচ হবে, তাই তো?
এখন আমি দশটা দশটা ডিম পোচ, ডিম আলুর পোচ।
না ডিম আলু, হ্যাঁ ডিম আলু পোচ, ওই জন্য আমরা দশটা ডিম নিয়ে আসছি।
এখন আমি দিয়ে দেবো কর্নফ্লোর। এখন সুন্দর করে মাখায় নেবো। আর আলু আর ডিম দিয়ে তো সুন্দর করে আমরা মাখায় নিছি। এই যে এই দিয়ে আমরা পোস্টারে বানাবো। এখন আমরা তাওয়া চাপায় দেবো।
হ্যাঁ
কথা হচ্ছে যে তোমরা যেভাবে তাওয়াটা ধরছো, তারপর ভাবলাম যে তোমরা দুজনে পারবা না আমি যাবো, সেই ভাবতেছিলাম।
দিলাম জামাই। হুম,
ওরে বাবারে,
পারছি
তাই না?
পারছো তো?
পারছি।
বেশ বেশ। তাওয়া গরম হয়ে গেছে।
তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল আমাদের হালকা গরম হয়েছে, এখন আমরা দিয়ে দেবো আমাদের আলু আর কর্নফ্লোর।
হ্যাপিদা এই তো শুরু হয়ে গেছে দাদা।
হ্যাঁ শুরু হয়ে গেছে।
হ্যাঁ
তুমি কি পিঠে বানিয়ে দিছো নাকি?
দাদা রে কুসুম নিয়ে আয়,
ও ফুটো করে দিলা কেন?
হ্যাঁ, ফুটো করে দিতে হবে। দে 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 দে।
দে পটাশ করে দে আস্তে।
দিয়ে দিলাম।
হ্যাঁ বা রে দাদা, দাদা রে, দাদা রে, যাই
আমার বললে ধরতে ধরতেছে না তো, ধরতেছে না।
হ্যাপিদা
দাদা
এই দেখো, ঠিক আছে
ঠিক আছে
হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে।
চাঁদের মতন হয়ে গেছে।
হ্যাপিদা দিতে পারে না, হ্যাপিদা।
না দাদা তখন কাঁচা ছিল, তুমি যে তেলে ভাজিয়ে দিছো, আমার বেলায় তেলে ছিল না, আমার বেলায় ওই পারে ছিল।
আ না দাদা
আচ্ছা এবার পাল্টাবা না এরমই থাকবে?
পাল্টাবো।
দেবো মাঝখানে দাও, এটা মাঝখানে দাও।
হ্যাঁ দাও দাও, তুমি দিয়ে দাও, তেল ডুবে দাও।
বাহ, খুব সুন্দর হচ্ছে এখন। হুম, চলবে এটা?
হ্যাঁ এটা তোলো, এটা তোলো। হ্যাঁ
আহা হা, খুব সুন্দর হয়েছে।
এটা একটু উঠাই দাও। হ্যাঁ এটা হচ্ছে কি যেন নাম ভুলে গেছি, এই যে পোষ।
ডিম আলুর poach
আস্তে আস্তে তাড়াতাড়ি। এই যে সেই জায়গা আড়াই কেজি মাছ খাইছিলি, জামাইবাবু মনে পড়ে?
হ্যাঁ,
বুঝলে বসেন এখানে বসে ও আড়াই কেজি দু কিলো ছশো গ্রাম কাতলা খেয়েছে। হ্যাঁ একা খেয়েছে এইখানে বসে।
একদম একা খেয়েছি, একা বস। দু কিলো ছশো পারবি তুই? পারবি? বসমান চ্যালেঞ্জ করবি আমার সঙ্গে বল? আমি দু কিলো ছশো গ্রাম মাছ খেয়েছি, তুই কত ক কেজি খেতে পারবি বল?
চ্যালেঞ্জ তো একদিন হবে দাদা, ঠিক আছে চ্যালেঞ্জ হবে, তুমি ময়দানে দেখবো তোমায় কত
দিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, কি নিয়ে চ্যালেঞ্জ হবে সেটা বলো।
দম তোমার। আগে তো আমি ছিলাম না বলে এত ইয়ে করেছো,
হ্যাঁ তাহলে ভাই, ও আমার সঙ্গে চ্যালেঞ্জ করবো
হ্যাঁ
ঠিক আছে?
বলছে।
চ্যালেঞ্জ করবে?
হ্যাঁ,
হ্যাঁ
কি দিয়ে করবি ভাই
ওই যে ও, ওকে জিজ্ঞেস করো, আমি তো জানি না, ও ও বলছে করবো।
বলো?
চ্যালেঞ্জ হ্যাপি দাও বলবে না, আমি বলবো, তোমরা যেটা বলে দেবে সেইটাতে লড়বো। কি বলছো বলো?
না না না, তো তোকে বলতে হবে তুই কোনটা ভালো খাস, ভালো মন্দ একটা বিষয় আছে তো।
ভালো মন্দ কিছু নয়, আমি হবেই।
এটা উল্টো দিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উল্টা দাও, উল্টা দাও।
আমাদের দর্শকদের, তুমি মিষ্টি জিনিস খাও না, হ্যাপির সুগারের জিনিস বাদ দিয়ে আপনারা একটা চ্যালেঞ্জ ভিডিও আমাদেরকে কমেন্টে বলবেন যে দুলাল দা, খোকন দা, হ্যাপি দা বা পোষেন ভাই, তোমরা এই ভিডিওটা চ্যালেঞ্জ করতে পারো।
হুম, না, হ্যাঁ
এই ফুচকা
হ্যাঁ হ্যাঁ, ফুচকা তো অসুবিধা, আলু আছে।
ও কিছুই হবে না, ও কিছুই পারবে না।
ডিম হয়ে যাক, ডিম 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 হয়ে যাক, ডিম হয়ে যাক।
বলছি আমরা তো এসব খাবো, তাহলে ওই হনুমানটাকে কিছু দেওয়া যায় না?
হ্যাঁ দিয়ে এসো,
ও রামের ভক্ত হনুমান, বীর হনুমান।
যা চলো।
কোনটা শসা দেবে?
হ্যাঁ
শোষা, হ্যাঁ সাবধান
কামড়ে না দেয়, বন বন তো দেখো
না না দিয়ে দেবো।
সাবধান ভাই, দেখিস শোষা দিতে যাইতেছিস, একটু হাত পাত সাবধান। আমি যাই, ভয় পাবি, ছোট মানুষ আসিস।
একা দাও, ওনারা ভয়ে চলে যেতে পারবে, চলে গেল।
আয় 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 আয়, দেখেছিস আমি সঙ্গে এসেছি, আমি সঙ্গে এসেছি। বৃন্দাবনে আমি কত হনুমানের খাবার খাইছি জানিস? হ্যাঁ,
যাবো নামিয়ে দি।
সব রেডি?
রেডি।
একটা দাঁড়া, ওখানে একজন নেবে দাদা, ওদের ভাগ করো, ভাগ করো দাদা, ভাগ করো।
ভাগ করবো? কামড় কামড় না দেয় না ও কামড়িয়ে দেবে না তো।
এই দেখো এইখানে, ওইখানে।
দাঁড়া, শোন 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 শোন, এলে এলে লে এলে ধর লে লে।
হ্যাঁ দেখেছো? হ্যাঁ, ও ভাবছে কিছু দিয়েছে নাকি। দেখো ও এখনো বসে আছে ওখানে, দেখেছো? সেই স্বাদ। হ্যাঁ,
বাইরে এটা কিরম হয়েছে বলতো, বলতে পারবি?
মতো।
শক্ত জিনিস টানছে তা দিয়ে।
হ্যাঁ,
হুম, হালকা শক্ত হয়েছে।
শক্ত হলেও অল্প সময় অল্প খরচে খুব সুন্দর খাবার বাচ্চাদের, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, খুব সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। অতি অবশ্যই খাবেন, বাচ্চাদের জন্য স্পেশাল।
এটা বড় খাবে না তো।
বড়দের জন্য কি নয় এটা?
বড়দের জন্য কিন্তু সকালবেলা বাচ্চারা এই সমস্ত খাবার পেলে বেশি খুশি হয়।
হুম, আচ্ছা আচ্ছা, স্কুল যেতে ভালোবাসে তাই তো?
হুম হুম।
ছোটবেলায় বাড়িতে একরকমের টিফিন কি ছিল, সেটা ছিল বেশিরভাগ ক্ষেত্রে মুড়ি, চিড়িয়া এই ধরনের খাবার বা দুধ, ঘরে গাই গরু থাকতো। তবে যুগের সঙ্গে সঙ্গে সবকিছু কিন্তু আপডেট আসছে। তো এখনকারের যে জেনারেশনে আমরা এগিয়ে চলেছি বা আমাদের যে ছোট ছোট জেনারেশনরা যারা বড় হচ্ছে তাদের জন্য বলবো, তা আজকে সেই ধরনেরই একটা খাবার আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি সকলেরই ভালো লাগবে বা আপনাদের সোনামণিদের জন্যও বানাবেন, খুব ভালো খাবে।
খুব ভালো হয়েছে।
আর এখানে যদি আমার জামাইবাবুকে নিয়ে যান তাহলে তার কোনো ব্যাপারই নয়, যখন খুশি। আর এখানে আসতে পারেন যখন খুশি, আমার জামাইবাবু বানিয়ে দেবে, একদম টাইমই লাগবে না। জামাইবাবুর কাছে কিছু ব্যাপারই নয়, তাই তো জামাইবাবু?
কাল থেকে হ্যাপিটা আমাদের জন্য বানিয়ে নিয়ে যাবে টিফিন।
হ্যাঁ, না না ঠিক কথা বলছেন।
কি কাম সারছে রে ভাই, এখন তো গরম, গরমে বেশি ডিম খাতে নাই, আজকে একটা খাইছি।
এখনই বলতেছিল যে ডিমের প্রতিযোগিতা হোক, আবার এখনই বলছে গরমের ডিম খাতি নাই।
এই দাদা, হুম, ওটা ওটা রাত্রিবেলা করবো।
যাবো
খাতে খাতে কি তুমি পুকুরে যাবে নাকি?
এই যে যে পুকুরটা, বর্ষার সময় যদি জল ভরে যায় কয় মানুষ জল হবে?
হুম হুম আচ্ছা,
হ্যাঁ,
প্রায় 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 তিন মানুষ জন্ম হয়, অনেক খাই।
তিন মানুষ হবে না?
হুম,
এত সুন্দর সুস্বাদু হয়েছে ভাষায় প্রকাশ করা যাবে না। তো আমাদের হ্যাপি যখন বলেছে একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, নতুন নতুন কিছু নিয়ে চেষ্টা আমরা করছি আপনাদের শেখানোর জন্য। অনেকে যারা জানেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও কিছু ভালো ভালো যদি খাবার বানানোর মতন থাকে আপনারা কমেন্টে জানাবেন যে দুলাল দা, জামাইবাবু, হ্যাপি, হোসেন তোমরা এটা বানাতে পারো, আমরা চেষ্টা করব। আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করব। যদি এ ধরনের ভিডিও আরও দেখতে ইচ্ছা হয় কমেন্টে জানাবেন। আর রিসেন্টলি কিছুদিনের ভিতরে, এক মাসের ভিতরে হ্যাপি আর পোষেনের একটা কি বলে ওটাকে চ্যালেঞ্জ ভিডিও আসছে, কমেন্টে জানাবেন কি দিয়ে চ্যালেঞ্জ করব।
চ্যালেঞ্জ।
Coming soon.
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।